এই তুই ভারতীয় না, মেরে তোর বাপের নাম ভুলিয়ে দেব। নিউজিল্যান্ডের কাছে হোয়াইট হওয়ার পর মেজাজ হারিয়ে এক সমর্থকের দিকে এমনভাবে তেড়ে যান khushdil shah, যা দেখে মনেই হচ্ছিল তাকে যেন মেরেই ফেলবেন তিনি। নিউজিল্যান্ড সফর শেষে হতাশা নিয়েই দেশে ফিরেছে পাকিস্তান cricket দল। 5 ম্যাচের টি-20 সিরিজ 4-1 ব্যবধানে হারার পর 3 ম্যাচের ওয়ানডে সিরিজেও নিউজিল্যান্ডের কাছে হোয়াইট হয় পাকিস্তান। আর এদিন শেষ ম্যাচে মাঠে ব্যর্থতার পাশাপাশি বিতর্কেও জড়ান পাকিস্তানি অলরাউন্ডার khushdil shah. ম্যাচ শেষে মাঠ ছাড়ার সময় দলের ব্যর্থতায় ক্ষুব্ধ হয়ে কয়েকজন সমর্থক বাউন্ডারি লাইনে দাঁড়িয়ে khushdil shah সহ গোটা পাকিস্তান দলকে নিয়ে সমালোচনা শুরু করেন, আর তাতেই মেজাজ হারান khushdil shah. রাগের মাথায় তিনি সেই সমর্থককে মারতে যান। সেই সমর্থক অবশ্য কম ছিল না, khushdil শাহকে তিনি আরো উল্টো গালিগালাজ করছিলেন। পরিস্থিতি সামাল দিতে একজন নিরাপত্তা কর্মী এসে khushdil শাহকে শান্ত করার চেষ্টা করেন, যে ছবিটি মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। দলের ব্যর্থতায় ব্যথিত সমর্থকেরা কটু কথা বলতেই পারেন, তবে তাই বলে তাদেরকে মারতে এভাবে তেড়ে যাওয়া কেউই আশা করে না। প্রিয় দর্শক, khushdil শাহের এমন কাজকে আপনি কিভাবে দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে।